সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কিছুদিন আগে একজন আমাকে প্রশ্ন করেছিলেন যে দুই হাজার চব্বিশ সালের যে অভ্যুত্থান হয়েছিল সেখানে যে গণহত্যা হয়েছে তার জন্য কি শেখ হাসিনা ক্ষমা চাইবেন কিনা। আমি তাকে বলেছিলাম, শেখ হাসিনা ক্ষমা চাইলেই কি আমরা ক্ষমা করে দিব কিনা, কিংবা এই ক্ষমা চাওয়ার ফলে আমরা কি তার যে বিচার হচ্ছে, আদালতে যে বিচারিক কার্যক্রম চলছে সেখান থেকে কি আমরা তাকে মুক্ত করে দিব কিনা বা মুক্তি দিয়ে দিব কিনা। এই ক্ষমা চাওয়াটা হয়তো সাময়িকভাবে তার দলের জন্য লাভ লাভের বিষয় হইতে পারে, কিন্তু আমরা কি তাকে সে যে হত্যাকাণ্ড চালিয়েছে তার জন্য কি তাকে ক্ষমা করে দিব? একেবারেই না। স্বাধীনতার চুয়ান্ন বছর পর নতুন করে ক্ষমা চাওয়ার আলাপ সামনে এনেছে জামাত ইসলাম। জামাত ইসলাম এখন এমন এক পজিশনে, ক্ষমা না চাওয়ার ফলে তাদেরকে সেটা নিয়ে কথা শুনতে হচ্ছে, এখন ক্ষমা চাওয়ার কথা ওঠার ফলেও তাদেরকে কথা শুনতে হচ্ছে। কিন্তু প্রশ্ন হইল, জামাত যখন দীর্ঘদিন ধরে এই ক্ষমা চাওয়ার আলাপটা তাদের নিজেদের মধ্যে চালাচ্ছে, তখন কেন তারা ক্ষমা চায়নি? তাদের দুজন সহকারী সেক্রেটারি জেনারেল যেগুলা সামনে এসেছে, সরাসরি দলকে পরামর্শ দিয়েছেন ক্ষমা চাওয়ার বিষয়ে। একাত্তর নিয়ে দেশের কাছে, দেশের মানুষের কাছে ক্ষমা চাইতে বলেছিলেন। সর্বশেষ আমরা যেটা দেখেছি দুই হাজার উনিশ সালে, দুই হাজার আঠারো সালের ডিসেম্বরে যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের পর জামাত একটা মিটিং মিটিং করে। সেই মিটিংয়ে জামাতের তৎকালীন একজন সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুর রাজ্জাক, তিনি পরামর্শ দিয়েছিলেন জামাতকে ক্ষমা চাওয়ার জন্য একাত্তরের বিষয়ে এবং দলের নাম পাল্টে নতুনভাবে রাজনীতি শুরু করার জন্য বলেছিলেন এবং সেখানে কমপ্লিটলি নতুন নেতৃত্ব কাজ করবে এরকম একটা পরামর্শ দিয়েছিলেন। জামাত তার পরামর্শটা শুনলেও তার পরামর্শটা বাস্তবায়ন করেননি। শেষ পর্যন্ত রাগে দুঃখে ক্ষোভে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক লন্ডনে গিয়ে জামাতকে এই জামাতের কাছে পদত্যাগপত্র পাঠান। সে সময়ে জামাতের নেতৃত্ব কারা ছিলেন, নেতৃত্বে কারা ছিলেন? তাদের আমির ছিলেন মকবুল হোসেন আর তাদের সেক্রেটারি ছিলেন বর্তমান যিনি আমির তিনি। এই আমির তার সহকারী সেক্রেটারি জেনারেলের সেই পরামর্শ নেননি। এখন কেন তারা হচ্ছে ক্ষমার দিকে আগাচ্ছেন, এই প্রশ্নটা আসতেই পারে। কেননা জামাত এই বাংলাদেশ সৃষ্টির পর এখন পর্যন্ত সব সবচেয়ে সুবিধাজনক স্থানে বা সবচেয়ে সুবিধাজনক অবস্থানে রয়েছে এই সময়টাতে, শেখ হাসিনার পতনের পর। ঠিক এই সময়ে যখন তারা ডাকসুতে জয়লাভ করেছে, যখন জাকসুতে জয়লাভ করেছে, তখন আগামী রাজনীতির জন্য ভোটের কিছু ক্যালকুলেশন সামনে দাঁড়িয়েছে, যেখানে মুক্তিযুদ্ধ একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে। সেই ফ্যাক্টরে এবং সেই ভোটের ক্যালকুলেশনটা মেলানোর জন্য জামাত এখন স্বাধীনতা যুদ্ধে তাদের যে কর্মকাণ্ড, তাদের যে অপকর্ম, তারা যে পাকিস্তানি বাহিনীর সঙ্গে মিলে বাংলাদেশের মানুষের উপর নিপীড়ন চালিয়েছিল, মানুষের উপর মানবতা বিরোধী অপরাধ করেছিল, সেটার জন্য ক্ষমা চাচ্ছে। কিসের জন্য? ভোটের জন্য। অথচ মানবিকতার জায়গা থেকে মানুষের উপর যে হামলা হয়েছে তার জন্য তারা ক্ষমা চায়নি এতদিন। এখন যখন ভোটের ইকুয়েশনে তারা একটু সুবিধাজনক অবস্থানে পৌঁছেছে, যখন চিন্তা করেছে স্বাধীনতা মুক্তিযুদ্ধ নিয়ে যদি আমরা একটু ক্ষমা চেয়ে ফেলি আমাদের এই ভোট আরও বাড়বে, তখন তারা ক্ষমার দিকে আগাচ্ছে। দল হিসাবে এটা হয়তো তাদেরকে একটা সুবিধাজনক অবস্থানে নিয়ে যাবে কিংবা প্রিভিলেজ দিবে, কিন্তু এটা নিয়ে আরও আলোচনার জায়গা রয়েছে। ঠিক দুই হাজার উনিশ সালে যখন আব্দুর রাজ্জাক যখন এই পরামর্শ দিয়েছিলেন, তার ছয় বছর আগে তাদের আরেকজন সহকারী সেক্রেটারি জেনারেল কামরুজ্জামান, যিনি মানবতাবিরোধী অপরাধের কারণে আদালতে দণ্ডিত হয়েছেন এবং যার ফাঁসির রায় কার্যকর হয়েছে, তিনি জেলখানা থেকে জামাতের নেতৃত্বকে সে সময় একটা চিঠি লিখেছেন। সেখানে তিনি স্পষ্টত একাত্তর জামাতের যে ভূমিকা তার জন্য ক্ষমা চাইতে বললেন, পাশাপাশি দলকে নতুন নেতৃত্বে দলকে সাজাতে বললেন। কিন্তু তখনও হয়নি, দুই হাজার উনিশ সালেও হয়নি, কখনোই হয়নি, পাঁচ আগস্টের পরপরও হয়নি। আপনারা আরেকটা ঘটনা দেখেন, বিএনপির সঙ্গে জোট বেঁধে যখন হচ্ছে জামাত ক্ষমতায় আসে, বিএনপি নেতৃত্বাধীন জোট সরকার যখন ক্ষমতায় আসে, তখন জামাতের দুজন ব্যক্তি এই বিএনপির ওই ক্যাবিনেটে দুই হাজার এক সালে যে সরকার ক্ষমতায় বসে সেই ক্যাবিনেটে বিএনপির দুজন জামাতের দুজন নেতা ক্যাবিনেটে মন্ত্রিত্ব পায়, অর্থাৎ ক্যাবিনেটে সদস্য হন। একজন হইলেন মতিউর রহমান নিজামী আর একজন আলী আহসান মুজাহিদ। এই দুজন যখন হচ্ছে আপনি যখন শপথ নিয়ে যখন হচ্ছে বিএনপির ক্যাবিনেটের সদস্যরা যখন হচ্ছে স্মৃতিসৌধে গেলেন, সেখানে গিয়ে মতিউর রহমান নিজামীরা বলেছেন রাষ্ট্রীয় আচার হিসাবে তারা সেখানে এসেছেন, তারা কোনো ভালোবাসা কিংবা স্বাধীনতার যে স্পিরিট সেটাকে আপহোল্ড করার জন্য তারা এই স্মৃতিসৌধে যাননি, তারা গিয়েছেন শুধুমাত্র রাষ্ট্রীয় আচার, রাষ্ট্রাচার একটা শব্দ ব্যবহার করেছেন, সেই রাষ্ট্রাচারের জন্য তারা সেখানে গিয়েছেন। স্বাধীনতা যুদ্ধের উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আমরা জয়লাভ করি, তারপর এখন পর্যন্ত চুয়ান্ন বছর কেটে গেল। জামাতের মধ্যে ব্যাপক আলাপ আলোচনা হয়েছে বিভিন্ন সময়। জামাতের মধ্যে ছোট করে হইলেও সবসময় একটা গ্রুপ ছিল, বিশেষ করে নব্বই যখন বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র বা সংসদীয় শাসন ব্যবস্থা চালু হয়, এরপর থেকে যখন জামাত দেখলো তাদের কিছুটা ভোট ব্যাংক রয়েছে এবং এটা আর একটু বাড়িয়ে নেওয়ার ক্ষেত্রে তাদেরকে স্বাধীনতা যুদ্ধের বিষয়টাকে আপহোল্ড করা দরকার, তখন তাদের অন্তত তাদের নেতৃত্বের মধ্যে ছোট একটা অংশ হইলেও যারা হচ্ছে সংস্কারপন্থী ছিল, সেই সংস্কারপন্থীরা সবসময় চাইতেন জামাত যেন এই মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা নিয়ে ক্ষমা চায় এবং ক্ষমা চাওয়ার মধ্য দিয়ে তারা যেন নতুনভাবে রাজনীতি করে। কিন্তু নব্বইয়ের পরেও যদি এখন পর্যন্ত আমরা ধরি, এই পঁয়ত্রিশ বছরেও সংসদীয় শাসন ব্যবস্থা চালু হওয়ার এই পঁয়ত্রিশ বছরেও জামাত বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চায়নি, এখন কেন চাচ্ছে?
তাদের দুজন মন্ত্রী, তাদের দুজন নেতা, তৎকালীন আমির মতিউর রহমান নিজামী আমাদের স্মৃতিসৌধে গিয়ে বলছেন যে হচ্ছে তারা রাষ্ট্রীয় আচার হিসাবে এসেছেন, কোনো প্রেম ভালোবাসার জায়গা থেকে আসেননি। এখন কেন ক্ষমা চাচ্ছেন? শুধুমাত্র ভোটের ইকুয়েশন মেলানোর জন্য। আপনি ভোটের ইকুয়েশন মেলানোর জন্য আপনি ধর্মকে ব্যবহার করছেন, আপনি ভোটের ইকুয়েশন মেলানোর জন্য আপনি এখন মুক্তিযোদ্ধাকে ব্যবহার করতে চাইছেন। এটা হচ্ছে জামাতেরকে নিয়ে তাদের ক্ষমা চাওয়ার ঘটনা নিয়ে আমার সমালোচনা। এই সমালোচনা বা হচ্ছে এই যে এই ক্ষমা চাওয়ার বিষয়টি নতুন করে সামনে আসলো কেন? যে ডাকসু নির্বাচনটা হইল, ডাকসু নির্বাচনের পর ডাকসু নির্বাচনে তো শিবির, জামাতের ছাত্র সংগঠন শিবির নিরঙ্কুশভাবে জয়লাভ করেছে। এরপর আমরা দেখলাম শিবিরের নেতারা বধ্যভূমিতে গেছেন। এটা শিবিরের ইতিহাসে এই প্রথম, জামাতের ইতিহাসে নাই এই এরকম ঘটনা। বধ্যভূমিতে গিয়ে তারা হচ্ছে কবর জিয়ারত করছেন এবং স্বাধীনতা সেই সময়ে যাদেরকে নৃশংসভাবে হত্যা হত্যা করা হয়েছিল তাদেরকে এভাবে শ্রদ্ধা জানানো কিংবা তাদের জন্য প্রার্থনা করার এই এই ঘটনা এর আগে শিবির এবং হচ্ছে জামাতের কাছ থেকে দেখা যায়নি। যখন শিবির সেখানে গেল, এরপরই Jamaat যে ক্ষমা চাচ্ছে এই বিষয়টি সামনে এলো। প্রথম আলোর একটা রিপোর্ট, জামাতের দায়িত্বশীল একটি সূত্রের বরাত দিয়ে বলছে, স্বাধীনতা যুদ্ধের বিরোধিতার জন্য জামাত ইসলাম দলীয়ভাবে ভুল স্বীকার করে ক্ষমা চাওয়ার প্রশ্নে যে রাজনৈতিক বিতর্ক চলমান রয়েছে সেটির বিষয়ে নীতি নির্ধারণী নেতারা এর আগের চেয়ে অনেক বেশি মনোযোগী। এর ব্যাপারেও শিগগির ইতিবাচক সিদ্ধান্ত আসতে পারে বলে জামাতের উচ্চ পর্যায়ের একাধিক সূত্রে জানা গেছে। তবে এর জন্য দলটির শীর্ষ নেতৃত্ব সহ সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্ষদ, কেন্দ্রীয় মজলিসের শুরা উপযুক্ত প্রেক্ষাপট ও অনুকূল পরিবেশ বিবেচনায় নিচ্ছে। এর আগে ক্ষমা চাওয়ার কথা বলা হইলেও তারা ক্ষমা চাননি। এর আগে হচ্ছে তাদের দলীয় নেতারা, সংস্কারপন্থীরা চাপ দিলেও আমরা জানি Jamaat ভেঙে এবি পার্টি হয়েছে। তারা হচ্ছে জামাতের সংস্কারপন্থী, যারা মুক্তিযুদ্ধের বিষয়টিকে আপহোল্ড করার কথা বলেছিলেন, যারা মুক্তিযুদ্ধ নিয়ে ক্ষমা চাওয়ার কথা বলেছিলেন, শেষ পর্যন্ত হয়নি বিদায় হচ্ছে এবি পার্টি বলতে সংস্কারপন্থীরা বেরিয়ে এবি পার্টি তৈরি করেছে। অর্থাৎ জামাতের মধ্যে এর আগেও এখনও তারা বলছে যে অনুকূল পরিবেশ খুঁজছে। আমাদের স্বাধীনতা যুদ্ধে যে অপরাধ তারা সংগঠিত করেছে, যে অপরাধের সঙ্গে তারা যুক্ত হয়েছে, সেটার জন্য তাদের এখনও অনুকূল পরিবেশ লাগবে। এই হইল পরিস্থিতি। অর্থাৎ আপনাকে বুঝে নিতে হবে ভোটের হিসাব নিকাশ। শেখ হাসিনা যেমন ক্ষমা চাইলেই আমাদের কাছ থেকে ক্ষমা পেয়ে যাবে না, ঠিক জামাতও ক্ষমা চাইলে ক্ষমা পেয়ে যাবে না। ভোটের রাজনীতিতে হয়তো তারা লাভবান হইতে পারবে, ভোটের রাজনীতিতে হয়তো তাদের কিছু ভোট বাড়বে কিংবা এটাকে তারা প্রচার হিসাবে দেখাবে, কিন্তু কয়লা ধুলে যেমন ময়লা যায় না, এই Jamaat কখনো মুক্তিযুদ্ধের স্পিরিটকে বহন করতে পারবে না, এই Jamaat কখনো মুক্তিযুদ্ধের স্পিরিটকে ধারণ করতে পারবে না, যেটা তারা এই পাঁচ আগস্টের পরে বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে তারা প্রমাণ করে দিয়েছে। শিবিরের একটি প্রকাশনায় লেখা হয়েছে, যারা স্বাধীনতা যুদ্ধে যেসব মুক্তিযোদ্ধারা অংশ নিয়েছে তারা ভুল করেছে, তাদের ক্ষমা চাওয়া উচিত। আমরা দেখেছি কুমিল্লায় একজন মুক্তিযোদ্ধাকে পেটানো হয়েছে, জুতার মালা গলায় লাগিয়ে তাকে ঘোরানো হয়েছে। মুক্তিযুদ্ধের এই যে বিভিন্ন যে স্মৃতিস্তম্ভ সেগুলা কিভাবে ভাঙচুর করা হয়েছে, যার অধিকাংশ স্থানেই নেতৃত্ব দিয়েছে জামাতের নেতারা। বিভিন্ন সময় তারা এটাকে ভারতীয় গণ্ডগোল বলে চালিয়ে দেয়। মুক্তিযোদ্ধারা স্বাধীনতা যুদ্ধে অংশ নেওয়ার কারণে, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার কারণে, সশস্ত্র লড়াই করার কারণে তাদেরকে ক্ষমা চাইতে বলে বা তাদেরকে ক্ষমা চাওয়ার মতো কথা বলার মতো স্পর্ধা তাদের মধ্যে রয়েছে। এখনও তারা স্বাধীনতা যুদ্ধের বয়ান যারা দেয় তাদেরকে আওয়ামী দোসর বলে, তাদেরকে মুজিববাদের দোসর বলে, তাদেরকে ট্যাগিংয়ের রাজনীতি করছে এরকম এরকম আখ্যা দেয় তারা। সেই জায়গায় এই দলটি নাকি মুক্তিযুদ্ধকে আপহোল্ড করবে। ক্ষমা চেয়ে যদি তারা তাদের রাজনীতি করতে পারে এটা তাদের বিষয়, কিন্তু শেখ হাসিনা ক্ষমা চাইলে মাপ পাবে না। জামাতে ইসলামী একইভাবে, জামাতে ইসলামের অপরাধ তো আরও বেশি, একইভাবে তারাও ক্ষমা চাইলে মাপ পাবে না। কিন্তু কিন্তু মানুষ যদি গ্রহণ করে, মানুষ যদি ভোট দেয়, সেটা মানুষের বিষয়। আমি আমার পার্সপেক্টিভটা বলেছি, আমার মতো এরকম হাজারো মানুষ আছেন, আপনারা আপনারও আপনাদের মতো নিশ্চয় প্রায় আমার এই মতের কাছাকাছি। শুধুমাত্র ভোটের রাজনীতির জন্য তারা এই ক্ষমাটা চাচ্ছে। Jamaat যদি গার্ড থাকতো এই পাঁচ আগস্টের পর অন্তত এই নেতৃত্ব ক্ষমা চাইতে পারত। সেই নেতৃত্বের এই ক্ষমা চাওয়ার বিষয়টি সামনে আসছে এক বছর পর, পাঁচ আগস্টের এক বছর পর। শুধুমাত্র ডাকসুতে জয় হয়েছে, জাকসুতে জয় হয়েছে, এটা দেখা মনে হচ্ছে জাতীয় নির্বাচনেও ক্ষমা চাইলে জয়লাভ করতে পারবে, কিংবা তাদেরকে কেউ এটা নিয়ে আঘাত করতে পারবে না, সেই কারণে তারা ক্ষমার দিকে এগোচ্ছে। এটা স্রেফ ভণ্ডামি, এটা স্রেফ ভোটের রাজনীতি, এটা কোনোভাবেই কোনো দিনও বাংলাদেশের স্বাধীনতার স্পিরিটকে ধারণ করার লক্ষণ কিংবা উদাহরণ নয়। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।